নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলার আবাস যোজনার উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলার আবাস যোজনার সমীক্ষার কাজ শুরু করেছিল রাজ্য সরকার, যাতে প্রকৃত উপভোক্তা বাংলার আবাস যোজনার ঘর পান। সেই আবাস যোজনার সমীক্ষার কাজ শেষ, এবার রাজ্য সরকার দিল বড় আপডেট। জানা গিয়েছে বন্ধুরা, রাজ্য সরকার এই দিন দেবে আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা। তো বন্ধুরা, আবাস যোজনার উপভোক্তাদের অ্যাকাউন্টে কবে থেকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন আবাস যোজনার টাকা কবে দেওয়া শুরু হবে জানিয়ে দিল রাজ্য সরকার। তো বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে আপনারা যারা নাম নথিভুক্ত করে রেখেছেন, আপনাদের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এবার দেখুন বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প নিয়ে বাংলায় বিস্তর দুর্নীতির অভিযোগ উঠে আসছে। বিগত দুবছর ধরে আবাস যোজনার টাকার হিসেব ঠিকভাবে না মেলায় কেন্দ্র রাজ্যকে আবাস যোজনার খাতে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। বহু আবেদন করা হলেও কোনো সাহায্য আসেনি। অবশেষে এবার পশ্চিমবঙ্গে বাংলা আবাস যোজনা পাকা বাড়ি তৈরির টাকা নিজেই দিতে চলেছে রাজ্য সরকার। টাকা দেওয়ার জন্য সমীক্ষার কাজ শুরু হলেও এক্ষেত্রেও উঠেছে দুর্নীতির অভিযোগ। শাসক দলের একাধিক নেতার বিরুদ্ধে উঠে আসছে ভয়ঙ্কর অভিযোগ। আর এই আবহেই এবার আবাস যোজনা বরাদ্দ টাকা প্রদানের ঘোষণা করল রাজ্য সরকার। বন্ধুরা, আবাস যোজনার ক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো প্রকৃতপক্ষে যাদের পাকা ঘরের প্রয়োজন তাদের টাকা পাইয়ে দেওয়া এবং আবাসের তালিকাকে ত্রুটি মুক্ত রাখা। সেই কারণে নবান্ন বারবার তালিকা পরীক্ষার পথে হাঁটছে। গ্রাম সভা, ব্লক লেভেল কমিটি এবং ডিস্ট্রিক্ট লেভেল কমিটি, এই তিনটি স্তরে শুরু হবে আবাস তালিকা অনুমোদন দেওয়ার কাজ, যা তিনটি পর্যায়ে বিভক্ত করা হয়েছে। তারপরেই অর্থ বরাদ্দ প্রক্রিয়া শুরু হবে। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার। বন্ধুরা, আবাস প্রকল্পের সমীক্ষার কাজ শেষ হওয়ার কথা ছিল চোদ্দই নভেম্বর এবং ডিসেম্বর দ্বিতীয় সপ্তাহের মধ্যে আবাস যোজনা টাকা দেওয়া শুরু হবে, একথা প্রথমে জানিয়েছিল রাজ্য সরকার। কিন্তু এই সমীক্ষার কাজ শেষ হয়েছে গত আঠেরোই নভেম্বর। তার জেরে সম্পূর্ণ প্রক্রিয়ায় বেশ কিছুটা পিছিয়ে গিয়েছে। তাই জেলা প্রশাসনকে টাকা দেওয়ার ক্ষেত্রে আরও তিন দিন বাড়তি সময় দেওয়া হয়েছে। যদিও তার আগে তিনটি স্তরে শুরু হবে আবাসের তালিকার অনুমোদন দেওয়ার প্রক্রিয়া।
এভাবে বাড়ি বাড়ি ঘুরে তালিকা প্রাথমিকভাবে চূড়ান্ত করে ফেলতে হবে আগামী আঠাশে নভেম্বরের মধ্যে। এরপর উনত্রিশে নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই তালিকা ব্লক, এসডিও ও জেলাশাসকের অফিসে টাঙিয়ে রাখতে হবে। অর্থাৎ তালিকা নিয়ে কোনো আপত্তি থাকলে তা ওই সময়ের মধ্যে জানাতে হবে গ্রাহকদের। এরপর কুড়ি ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনার প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের দেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। রাজ্য স্তরে উপভোক্তাদের সরাসরি টাকা দেওয়ার জন্য এর আগে এত বড় প্রকল্প চালু করেনি রাজ্য সরকার। এই প্রথম কোনো প্রকল্পে প্রথম কিস্তির টাকা হিসাবে প্রায় সাড়ে এগারো লক্ষ পরিবারকে ষাট হাজার টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, আবাস যোজনার সমীক্ষা শেষে তিনটি পর্যায়ে যাচাইয়ের পর যদি আপনাদের নাম আবাস যোজনার লিস্টে আসে, তাহলে বন্ধুরা আপনার আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বর মাসের কুড়ি তারিখের পর অ্যাকাউন্টে পাবেন।